আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাবো হুবহুব দোকানের মতো চকলেট আইসক্রিম। বাসায় কিভাবে হুবহুব দোকানের মতো চকলেট আইসক্রিম খুব সহজে বানাতে পারবেন তার প্রত্যেকটা টিপস নিয়ে আজকের এই রেসিপি। আশা করছি প্রত্যেক দিনের মতো আমার আজকের এই রেসিপিও সকলের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে যাবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখতে পারেন। হুবহুব দোকানের মতো টেস্টে আইসক্রিমটা যদি বানাতে চান তাহলে ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, একটা স্টেপও বাদ দেবেন না। আইসক্রিম বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একটা হাঁড়িতে মেজারমেন্ট কাপে দু কাপ লিকুইড দুধ। এই দুধ গরমও না ঠান্ডাও না, নর্মাল তাপমাত্রায় থাকা দুধ। নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারে নিতে হবে, আটা বা ময়দা নিলে আইসক্রিমটা হবে ঠিকই, কিন্তু আইসক্রিমের টেস্ট লাগবে না। নিয়ে নিচ্ছি এক চিমটি লবণ। এক চিমটি মানে অনেক বেশি না, এই যে এতটুকু অল্প একটু লবণ নেবেন। নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ কোকো পাউডার। কোকো পাউডারটা ভালো ব্র্যান্ডের নেবেন, সেক্ষেত্রে আইসক্রিমটা খেতে ভালো লাগবে। নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপের চার ভাগের এক ভাগ চিনি ও আরও দুই টেবিল চামচ চিনি। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়া শেষ। এবার চুলার আঁচটা মিডিয়াম করে জ্বালিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম করে অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া করলে যখন দুধটা কিছুটা গরম হবে তখন কোকো পাউডারটা খুব ভালো করে দুধের সাথে মিশে যাবে। এই দেখুন মিশে গেছে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে দেখবেন খুব ভালো করে বলক চলে আসবে। তো কিছুক্ষণ জাল করার পরে যখনই দেখবেন খুব ভালো করে বলক চলে আসছে তখন চুলার আঁচটা মিডিয়ামের চেয়েও কমিয়ে দিতে হবে এবং তারপরেও অনবরত নাড়াচাড়া করতে হবে চুলার কাছে দাঁড়িয়ে থেকে। চুলার কাছ থেকে সরা যাবে না, নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে পাতিলের তলানিতে লেগে যাবে, সেক্ষেত্রে মিশ্রণটা নষ্ট হবে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে অনবরত নাড়াচাড়া করে জাল করার পরে এর ঘনত্বটা এরকম হয়েছে, দেখুন এরকম বুদবুদ করে ফুলে ফুলে বলক আসছে। যখনই এরকম বলক চলে আসছে চুলার আঁচটা নিভিয়ে দিচ্ছি। তারপর এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখুন গরম গরম এইরকম ঘনত্ব থাকতে চুলার আঁচ নিভিয়ে দিতে হবে।
এটা যখন ঠান্ডা হবে এর ঘনত্বটা আরও বেশি হবে। তো চুলার আঁচ নেবানোর পরে অনবরত নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। যতক্ষণ না খুব ভালো করে ঠান্ডা হয় ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। এই দেখুন, এই চামচ দিয়ে আমি নেড়ে নেড়ে ঠান্ডা করে নিচ্ছি এবং ঠান্ডা হওয়ার পর এর ঘনত্বটা এইরকম হয়েছে, ঠিক কনডেন্স মিল্কের মতো এর ঘনত্ব। এবার পুরো মিশ্রণটা একটা বাটিতে নিয়ে নিতে হবে। পাতিল থেকে আমি পুরোটা এই বাটিতে নিয়ে নিছি। তারপর একটা পরিষ্কার পলিথিন এই মিশ্রণটার উপর এভাবে বসিয়ে দিতে হবে। খেয়াল করুন আমি কিভাবে বসাচ্ছি, এভাবে। এটা দেখলেই বুঝতে পারবেন এটা আসলে বোঝানোর মতো কিছু নেই। এই পলিথিনটা এই জন্য দেওয়া যাতে করে উপর থেকে সর না বসে। তো এভাবে করে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব বিশ মিনিটের জন্য। এই বাটিটা ডিপ ফ্রিজে রেখে দিছি। এবার নিয়ে নিচ্ছি বিবু ক্রিম। বিবু ক্রিমটা প্যাকেট থেকে কাপে নেওয়ার আগে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। এই বিবু ক্রিমটা নর্মাল ফ্রিজে ছিল, আমি নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে প্যাকেটটা ভালো করে ঝাঁকিয়ে দুশো পঞ্চাশ গ্রামের মেজারমেন্ট কাপে এক কাপ ক্রিম নিয়ে নিচ্ছি। এবার এই এক কাপ ক্রিমও আমি ডিপ ফ্রিজে রেখে দেব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে এই ক্রিমটা ও আগে থেকে রেডি করে রাখা মিশ্রণটা নামিয়ে নিছি। তারপর পলিথিনটা সরিয়ে নিলাম। এবার আইসক্রিম বানিয়ে দেখাবো। ক্রিমটা আমি এই বাটিতে নিয়ে নিছি। তারপর ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে প্রথমে ক্রিম বানিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড বিট করব, কয়েক সেকেন্ড থামিয়ে রাখব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঘড়ি ধরে পাক্কা তিন মিনিট আমি বিট করে নেওয়ার পরে এই ক্রিমটা রেডি হয়েছে। দেখুন, তিন থেকে চার মিনিটের মতো লাগবে, এর চেয়ে বেশি লাগবে না এই ক্রিমটা এইরকম হতে। এই যে বিটারের গায়ে লেগে থাকবে, পড়বে না, ঠিক এই রকম ক্রিমটা বানিয়ে নিতে হবে। তো ক্রিমটা এই রকম বানানোর পরে এবার আগে থেকে রেডি করে রাখা সেই মিশ্রণটা অল্প অল্প করে দেব আর ক্রিমটা বানাবো। তো দেখুন, এক হাতে অল্প অল্প করে দিচ্ছি, আর এক হাতে ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটারের স্পিডটা মিডিয়ামে রাখবেন, এর চেয়ে বাড়াবেন না। তো দেখুন আমি বারবার একটু একটু করে দিচ্ছি আর বিট করে নিচ্ছি। একটু একটু করে দিতে হবে আর ঘুরিয়ে ঘুরিয়ে বিট করে নিতে হবে। একবারে দুম করে দিবেন না, এভাবে অল্প অল্প দিবেন আর মেশাবেন। প্রথম থেকে এই পর্যন্ত যতক্ষণ এই ক্রিমটা বিট করছি পুরো সময়টাই ইলেকট্রিক বিটারের স্পিড মিডিয়ামে রেখেছি, বাড়ানো যাবে না, মিডিয়ামে রাখতে হবে। তো দেখুন পুরো মিশ্রণটা একটু একটু করে দিয়ে বিট করে নিছি। এবার আবারও পুরোটা একসাথে খুব ভালো করে বিট করে নিছি এক মিনিটের মতো। তারপর স্পেচুলো দিয়ে বাটি চার ছাটেরটা মাঝখানে এনে আবারও কয়েক সেকেন্ড থামিয়ে কয়েক সেকেন্ড বিট করে এভাবে এক মিনিট ঘড়ি ধরে পাক্কা বিট করে নিছি। এই স্টেপটা মন দিয়ে শুনুন। এই পর্যায়ে সব কিছু বিট করার পরে এবার বাটির চার ছাটেরগুলো মাঝখানে এনে একটা ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রাখতে হবে পুরো এক ঘন্টার জন্য। তো আমি পুরো এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে এই বাটিটা এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিছি। এক ঘন্টা পরে নামিয়ে নিছি। নিয়ে এবার বিটারের হাই স্পিডে বিট করে নিচ্ছি। ঘড়ি ধরে পাক্কা দু মিনিটের মতো বিটারের হাই স্পিডে এগুলোকে এভাবে বিট করছি। আর এরই ফাঁকে ফাঁকে আমি বাটির চার ছাটেরগুলো মাঝখানে এনে দিছি। কয়েক সেকেন্ড থামিয়ে থামিয়ে বিট করেছি। দেখুন আইসক্রিমটা কিন্তু এখন অনেক ফোমি হয়েছে, একেবারে বাটি ভরে গেছে। এই পর্যায়ে দিয়ে দিছি হাফ চা চামচ চকলেট এসেন্স। চকলেট এসেন্সটা দিয়ে আবারও বিটারের হাই স্পিডে এক মিনিটের মতো মিশিয়ে নিছি চকলেট এসেন্সটা এবং বিট করে নিছি। বাস এরই সাথে আইসক্রিমটা হয়ে গেছে। খেয়াল করুন আইসক্রিমের লুক চলে আসছে। এই আইসক্রিমটা বানাতে গেলে ঘড়ির টাইম ধরতে হবে না যে ওভারবিট হয়ে যাবে, ফোম নষ্ট হবে, এরকম কিচ্ছু নেই। আমি যেভাবে করেছি এভাবে আপনারা আইসক্রিমটা বানাবেন, দেখবেন মাশাআল্লাহ করে একদম দোকানের মতো টেস্ট পাবেন। স্পেচুলো দিয়ে বাটিতে রেখে আইসক্রিমটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিছি। তারপর যে বাটিতে আইসক্রিম রাখবেন সে বাটিতে নিয়ে নিতে হবে। তো আমি এই বাটিতে আইসক্রিম রাখবো, এই বাটিতে নিয়ে নিছি। নেওয়ার পরে বাটির উপরটা স্পেচুলো দিয়ে দেখুন একটু সমান করে দিচ্ছি। একটু সমান করে নিয়ে আলতোভাবে একটু ট্যাপ করে নিছি বাস। এবার উপর থেকে কিছু বাদাম ছিটিয়ে দিচ্ছি। আপনি আপনার পছন্দের বাদামটা নিতে পারবেন, অসুবিধা নেই। যেহেতু এটা চকলেট আইসক্রিম, কিছু বাদাম দিলে কিন্তু খেতে ভালো লাগে। আপনি চাইলে পুরো আইসক্রিমের সাথেও বেশি করে বাদাম মিশিয়ে নিতে পারেন, খেতে ভালো লাগবে। আমি শুধু উপরটা সাজিয়ে নিচ্ছি। তো কিছু বাদাম, কিছু কিশমিশ ও কিছু ডার্ক চকলেট দিয়ে উপরটাকে আমি সাজিয়ে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এবার একটা পরিষ্কার পলিথিন দিয়ে উপরটাকে কাভার করছি, দেখুন এভাবে। এটা করতেই হবে, না হলে আইসক্রিমটা ফ্রিজ থেকে নামানোর পরে খেতে গেলে কিস কিস করবে, বরফে বরফ জমে যাবে। তো পলিথিনটা দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে নিছি দেখুন। তো এই বাটিতে নেওয়ার পরে আমার আরও এতটুকু আইসক্রিম বেশি হয়েছে, ওইটুকু আইসক্রিম আমি এই বাটিতে নিয়ে একইভাবে উপরে বাদাম, কিশমিশ ও ডার্ক চকলেট দিয়ে দিছি। তারপর দেখুন ছোট্ট একটা পলিথিনের ভিতরে নিয়ে পলিথিনটা এই যে আইসক্রিমের উপরে এভাবে করে দিচ্ছি, একইভাবে ওই বাটি যেমন করেছি এই বাটিও একইভাবে। তারপর উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনো বাটিতে এরকম বসাতে পারবেন, অসুবিধা নেই। এবার এই আইসক্রিমের বক্সগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিছি পনেরো ঘন্টার জন্য। পাক্কা পনেরো ঘন্টা পর নামিয়ে নিছি। আপনারাও বরাবর পনেরো ঘন্টা রাখবেন, পনেরো ঘন্টা পর নামালেই আইসক্রিমের সঠিক টেস্টটা পাবেন। তো দেখুন দুটো বাটি আমি নামিয়ে নিছি, এই যে বের করে দেখাচ্ছি। এবার বলছি আপনার আইসক্রিমটা দোকানের মতো হয়েছে কিনা বা দোকানের চেয়েও ভালো হয়েছে কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন। আইসক্রিমটা যখন চামচ দিয়ে নিতে যাবেন, যদি খুব সহজেই চামচ দিয়ে আইসক্রিমটা নেওয়া যায়, নিতে গেলে শক্তি না লাগাতে হয়, মানে এভাবে চামচ দিয়ে খুব সহজে কেটে নেওয়া যায়, তাহলে বুঝবেন আল্লাহর রহমতে আপনার আইসক্রিমটা দোকানের মতো হয়েছে বা দোকানের চেয়েও অনেক বেশি ভালো হয়েছে। এই আইসক্রিমের ভিতরে কোনো প্রকার বরফ জমেনি। তো আলহামদুলিল্লাহ পনেরো ঘন্টা পরে আইসক্রিমটা কেটে দেখালাম আপনাদেরকে, খুব সহজেই দেখলেন কেটে নিয়েছি। হুবহুব দোকানের টেস্টে দোকানের মতো আইসক্রিমটা হয়েছে। আমি তো বলবো আল্লাহর রহমতে দোকানের চেয়েও অনেক বেশি ভালো হয়েছে আমার বাসায় বানানো এই আইসক্রিমটা। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। এই বাটিটাও কেটে দেখাচ্ছি দেখুন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, এইভাবে আইসক্রিম বাসায় বানাবেন।